শুরুতেই সংবাদ শিরোনাম। সেদিন আমার বেঁচে থাকার কথাই ছিল না, বিপ্লবী ছাত্ররাই পালিয়ে যেতে সহায়তা করে ওবায়দুল কাদেরকে। শেখ হাসিনাকে পদত্যাগ করতে নিষেধ করেছিলেন যারা। মামলায় সাক্ষী দেওয়ায় কুপিয়ে হত্যা, ঘাতক গ্রেফতার। আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। সেদিন আমার বেঁচে থাকার কথাই ছিল না, বিপ্লবী ছাত্ররাই পালিয়ে যেতে সহায়তা করে ওবায়দুল কাদেরকে। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্ট তার জীবনের এক ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি জানান, একসময় তিনি মৃত্যুর একেবারেই কাছাকাছি ছিলেন এবং ভাগ্যক্রমে বেঁচে যান। তিনি বলেন, আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে ফিরে এসেছি। ঘটনাটি ঘটেছিল সংসদ এলাকায়। তিনি জানান, ওই সময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছিল যে তিনি নিজের বাসা ছেড়ে পাশের একটি বাসায় আশ্রয় নিতে বাধ্য হন। চারদিক থেকে মিছিল আসছিল এবং মূলত তা প্রধানমন্ত্রীর বাসভবন কেন্দ্রিক হলেও তা ছড়িয়ে পড়ে তার সংসদ এলাকাতেও। হঠাৎ করেই পরিস্থিতি লুটপাটের রূপ নেয়। তিনি বলেন, আমার নিজের বাসায় লুটপাট চালানো হয়, আশ্রয় নেওয়া বাসায়ও হামলা হয়। যদিও সেখানে আমি আছি তা তারা জানতো না। বাসার ভেতর লোকজন ঢুকে পড়ে, ভাঙচুর ও লুটপাট শুরু করে। তখন তিনি ও তার স্ত্রী মিলে বাথরুমে লুকিয়ে পড়েন এবং প্রায় পাঁচ ঘন্টা সেখানে অবস্থান করেন। এক পর্যায়ে হামলাকারীরা বাথরুমের ভেতরেও ঢোকার চেষ্টা করে। তার স্ত্রী তাদের বাধা দেওয়ার চেষ্টা করেন এবং বলেন তিনি স্ত্রী অসুস্থ। তবে শেষ পর্যন্ত সাত আটজন যুবক জোরপূর্বক বাথরুমে প্রবেশ করে। তখনই তারা সাধারণ সম্পাদককে দেখে ফেলেন। কেউ একজন চিৎকার করে বলে ওঠে, আপনি এখনো আছেন? কিন্তু আচমকা পরিবেশ পাল্টা যায়। কিছু যুবক তার ছবি তোলা শুরু করে, কেউ সেলফি নেয়, কারণ তারা তাকে চিনতে পারে। এরপর দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে হামলাকারীরা। একদল চেয়েছিল তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, অন্য দল চেয়েছিল জনতার হাতে সোপর্দ করতে। তিনি বলেন, মানসিকভাবে আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। তিনি আরো জানান, পরে হামলাকারীদের মধ্যে থেকেই দুজন যুবক তাকে এবং তার স্ত্রীকে একটি খালি ট্যাক্সিতে তুলে দেন। তারা আশেপাশের লোকজনকে জানায়, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি। এভাবেই তারা নিরাপদে তাকে সেখান থেকে বের করে আনে এবং অনেক দূরের একটি স্থানে পৌঁছে দেয়। শেষে তিনি বলেন, তারা যখন বাথরুমে ঢুকেছিল ভাবতেই পারিনি আমি বেঁচে থাকব, কিন্তু আমার ভাগ্য ছিল আমি বেঁচে যাই। এই ঘটনাটি তার জীবনের এক দুঃস্বপ্নের মতো। রিপোর্ট অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল এবং এটি নিছক রাজনৈতিক বিক্ষোভ ছিল না, বরং অনেকটাই পরিকল্পিত সহিংসতা ও লুটপাটের আকার ধারণ করেছিল।
শেখ হাসিনাকে পদত্যাগ করতে নিষেধ করেছিলেন যারা। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। এ সংক্রান্ত বিষয়ে কগনিজেন্স অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম কোনো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করার পর এ সংক্রান্ত বিষয়ে শুনানিতে আওয়ামী লীগের রাজনীতির উনিশশো একাত্তর থেকে শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামল এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পতন পর্যন্ত প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর। এরপর পিলখানা হত্যাকাণ্ড, জিয়া পরিবার ও বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে বিচার বিভাগের মাধ্যমে বিরোধী মত দমনে সচেষ্ট ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। এছাড়া লুট, অর্থ পাচার, সাত শতাধিক মানুষকে বিনা বিচারে হত্যা, কয়েকশো মানুষ গুম এবং আয়না ঘরে আটকিয়ে নির্যাতনে বর্ণনা তুলে ধরেন তাজুল ইসলাম। এরপর কোটা আন্দোলন কিভাবে শুরু, চোদ্দই জুলাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলে উত্তেজিত দেশের বিশ্ববিদ্যালয়ের তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান ও পরবর্তী প্রেক্ষাপটে নয় দফা দাবি থেকে এক দফা, এসব আংশিক বিষয় তুলে ধরে পদত্যাগের প্রেক্ষাপট তুলে ধরেন তাজুল ইসলাম। তিনি আরও জানান, শেখ হাসিনার বিরুদ্ধে আলাদা মামলায় অভিযোগ আনা হয়েছে, তবে এই মামলার প্রেক্ষাপটে পটভূমিতে এসব ঘটনা ঘটে উঠেছে। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার জন্য পাঁচ আগস্টের আগেই স্পিকার ডাক্তার শিরীন শারমিন চৌধুরী পরিস্থিতি বিবেচনায় তাকে বলেছিলেন পদত্যাগ করতে। পরে গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন ছোট বোন শেখ রেহানা। কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মন্ত্রী ওবায়দুল কাদের, উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনাকে পদত্যাগ করতে নিষেধ করেছিলেন। রোববার পঁচিশে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ট্রাইব্যুনালের সামনে লিখিত এসব তথ্য পড়ে শোনান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, ছাত্র জনতার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে গত চার আগস্ট পুলিশের আইজিপি, সাবেক পুলিশের প্রধান ও অন্যান্যদের বৈঠকে আলোচনা হয়। রাজধানীতে ঢোকার মুখে গুলি চালিয়ে মানুষ ঠেকাতে সেনাবাহিনীকে, কিন্তু তারা তাতে রাজি হননি। সেখানে বলা হয়েছিল, কিছু লোককে গুলি করে মারলে ঢাকায় কোনো লোক ঢুকবে না। চিফ প্রসিকিউটর বলেন, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা।
দেশ ছাড়ার আগে গত চার আগস্ট সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন তিনি। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। মামলায় সাক্ষী দেওয়ায় কুপিয়ে হত্যা, ঘাতক গ্রেফতার। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ধর্মঘর ইউনিয়নের কালিকাপুর গ্রামে মামলায় সাক্ষী দেওয়ায় জিল্লু মিয়াকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে মামলার আসামি জাহাঙ্গীর মিয়া। পুলিশ ও জনতা অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত বাথরুম থেকে ঘাতককে গ্রেফতার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, উপজেলার ধর্মঘর ইউনিয়নের কালিকাপুর গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে জাহাঙ্গীর মিয়া ও তার চাচাতো ভাই নজরুল মিয়ার মধ্যে ঝগড়া হয়। ঝগড়াকে কেন্দ্র করে নজরুল মিয়া একই গ্রামের মৃত আলী মিয়ার ছেলে জিল্লু মিয়াকে সাক্ষী করে আদালতে মামলা দায়ের করেন। এতে জাহাঙ্গীর ক্ষিপ্ত হয়ে রোববার দিবাগত রাত প্রায় দুইটার দিকে জিল্লু মিয়াকে ডেকে ঘর থেকে বের করে পরিবারের সদস্যদের সামনেই দা দিয়ে কুপিয়ে হত্যা করে। খবর পেয়ে কাশিমনগর পুলিশ ফাঁড়ি ইনচার্জ ইন্সপেক্টর গোলাম কিবরিয়া লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ মর্গে প্রেরণ করেন। অপরদিকে পুলিশ ও জনতা রাতভর অভিযান চালিয়ে সোমবার সকাল আটটার দিকে একটি পরিত্যক্ত বাথরুম থেকে জাহাঙ্গীরকে আটক করে। মাধবপুর থানা officer in charge O C Abdullah Al Mamun জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। ঘাতককে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে। আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে বলে মন্তব্য করেছেন ব্লগার, অ্যাক্টিভিস্ট, লেখক পিনাকি ভট্টাচার্য। আজ সোমবার ছাব্বিশে মে নিজের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। পিনাকি তার পোস্টে বলেন, আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে। পাঁচই আগস্টের চাইতে বেশি শক্তি নিয়ে ফিরে আসছে। এরা একসাথে আক্রমণ করতেছে প্রফেসর ইউনূসকে, তার সরকারকে। প্রফেসর ইউনূসকে যারা দেশের ভিতরে আর বাইরে সাপোর্ট করতেছে তাদের, আর হাতে গোনা কয়েকজন ইউটিউবারকে, আর যারা প্রফেসর ইউনূসের সরকারের পাশে দাঁড়াইছে। প্রফেসর ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে দেশের ভিতরে আর বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এইটাই আওয়ামী লীগের ভয়ঙ্করভাবে ফিরে আসা। আওয়ামী লীগ গণহত্যার দায় নিয়ে ধ্বংস হবে। বিএনপির এই আওয়ামী বান্ধব রাজনীতির জন্য কি হবে? তারা আগামীর ইতিহাসের কাছে দায়ী থাকবে। প্রথমে তারা কর্মী হারাবে, তারপরে হারাবে ক্রেডিবিলিটি।
বাংলাদেশে মুসলিম লীগ ও বিশাল দল ছিল, টিকে নাই বাংলাদেশে। ন্যাপ বিশাল দল ছিল, ভাসানীর মতো নেতা ছিল তাদের, তারাও টিকে নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর ভারতীয় আধিপত্যবাদ টিকতে পারবে না। এই রাজনীতিকে যারাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে টিকায় রাখার চেষ্টা করবে তারাই প্রত্যাঘাত হইবে। এই রাজনীতিকে যারা টিকাতে যাবে তারাই ধ্বংস হয়ে যাবে। ইতিহাসের শিক্ষা চাই।